বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা সমস্যাগুলোর সমাধান। ডাবল পার্সেন্ট থাকলে এবং এর থাকলে আমরা জানি যে গুণ হয়। তো পঁচিশ পার্সেন্ট এর পঁচিশ পার্সেন্ট কত? তো যেহেতু এর আছে সুতরাং পঁচিশ পার্সেন্ট গুণ পঁচিশ পার্সেন্ট হবে সমান পার্সেন্ট মানে আমরা এক বাই একশো দিয়ে গুণ বা শুধু একশো দ্বারা ভাগও বলা যেতে পারে, তাই আমরা নিচে একশো লিখে দিলাম। এখন পঁচিশ আর পঁচিশ গুণ করব। তো এই পঁচিশ আর পঁচিশ গুণ করে একটা শর্টকাট টেকনিক আমরা বলেছিলাম যে দুটোই যদি একই সংখ্যা হয়ে থাকে এবং একক স্থানে যদি আমাদের পাঁচ থাকে তাহলে আমাদের দশক স্থানে যে অঙ্কটা আছে অর্থাৎ পাঁচের আগের যে অঙ্কটা সেই অঙ্কটার পরবর্তী ক্রমিক যে সংখ্যা আছে, যেমন দুই এর পরবর্তী ক্রমিক সংখ্যা হলো তিন, এই দুটোর গুণ করে বসাতে হবে। তো দুই এবং তিন গুণ করে বসালে ছয় হয়, আর পাঁচ আর পাঁচ গুণ করে পঁচিশ বসাবো। এই আমাদের হয়ে গেল পঁচিশ এবং পঁচিশের গুণফল। এটাকে আমরা এখন দশমিক আকারে লিখব, যেহেতু নিচে দুটো একশো আছে, অর্থাৎ দুটো একশোতে মোট চারটে শূন্য, এই চারটে শূন্য অর্থাৎ চার অঙ্ক সামনে দশমিক হবে, এক দুই তিন, এবং আরেকটা অঙ্ক বানানোর জন্য আমরা দশমিক আমরা শূন্য ব্যবহার করব, তারপরে দশমিক ব্যবহার বসাবো। এর উত্তর হবে গ নাম্বার। পরবর্তী অঙ্ক, পাঁচ শতাংশের তিন শতাংশ কত? পাঁচ শতাংশ এর, এর শব্দটা আছে আমার কাছে পাঁচের সাথে আছে, তো পাঁচের সাথে থাকার জন্য পাঁচটাকে আমরা নিচে লিখব এবং তিনটাকে উপরে লিখব, এবং শতাংশ মানে পার্সেন্ট আছে, তো পার্সেন্ট থাকার জন্য আমরা এটাকে পার্সেন্ট পার্সেন্ট কেটে দিতে পারি। আর যেহেতু শতকরা কত তার জন্য আমরা এর সঙ্গে একটা একশো গুণ দেব, আর পাঁচ দ্বারা যদি একশোকে গুণ ভাগ করি তাহলে পাঁচ কুড়ি শ এবং কুড়ি আর তিন গুণ হয়ে তিন কুড়ি ষাট, অর্থাৎ খ নাম্বার অ্যান্সার। ধন্যবাদ সকলকে।